বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি, যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। হ্যাঁ, এত সুন্দর মুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, যার ভালো লাগবে একদম চোখ বন্ধ করে আজকে ড্রেস নেবেন, একদম চোখ খুলে নেওয়া লাগবে না। আজকের ড্রেসে হচ্ছে আপনাদের সবার প্রিয় Rakhi inspired, Rakhi inspired এই ড্রেসটা। ও মাই গড, জাস্ট কালারটা দেখেন, রাখির কালার, তার মধ্যে ডিজাইন এবং এত কিছু করা এই ড্রেসের সেম প্রাইসে, মানে কিভাবে এত কম প্রাইসে এত কিছু করা। এই ড্রেসে পাচ্ছেন সরস্বতী স্টোনের ওয়ার্ক, পাচ্ছেন গোটাপাতির ওয়ার্ক, পাচ্ছেন ফয়েলের জারি সুতার ওয়ার্ক, পাচ্ছেন চেন স্টিচ, পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্ক এন্ড তার সাথে পাচ্ছেন স্যাটিন সিল্কের পার করা। এত সুন্দর একটা modal silk এর ড্রেস। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। ড্রেসটা আমি চট জলদি করে দেখিয়ে দিব, যার যার ভালো লাগবে চট জলদি করে নিয়ে নেবেন, ঠিক আছে? এত সুন্দর একটা জিনিস চলে আসছে Rakhi inspired, হ্যাঁ অরিজিনাল Rakhi inspired, এত সুন্দর একটা ড্রেস দেখেন, এই যেভাবে স্টোনের ওয়ার্ক করা আছে, হ্যাঁ কালারফুল একটা জিনিস এবং এটা একটা ওয়াইন কালারের সাথে, ঠিক আছে? ওকে, এটা খুব সুন্দর, কিংবা আপনি রোজি কালারও বলতে পারেন, ঠিক আছে? Rose petal টাইপের কালার হয় না, যে একদম রোজি রোজি টাইপের কালার, একদম আসল গোলাপের যে কালারটা হয়, গোলাপ ফুলের না, একদম গোলাপ ফুলের যে কালারটা হয় এক্স্যাক্টলি গোলাপ ফুলের সেই কালারটা। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার দিয়ে দিবেন। এবং দেখেন এই যে পুরো ওড়নাটাতে স্যাটিনের পার করা, মানে এই জিনিসটা আমার এত প্রিমিয়াম লাগে, এটা আমি এর আগে কোনো ড্রেসে পাইনি। আপনারা পেয়েছেন কিনা, পেয়ে থাকলে আমাকে জানাবেন। আমি এর আগে কোনো ইন্সপায়ার্ড ড্রেসে এরকম করে এইরকম স্যাটিন পার পাইনি। এত সুন্দর করে স্যাটিন পার করা, এত সুন্দর করে ট্রায়াঙ্গেল লেস করা, মানে সব সুন্দর, ঠিক আছে? Wow, just wow dress. হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাস্ট ওয়াও ড্রেস। রাখির অ্যানাদার একটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে। তো আমরা চট জলদি করে যারা যারা লাইভটা দেখবো বেশি করে শেয়ার করে দেবো, ঠিকঠাক মতো দেখাই এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিব, এবং লাইভটা শেয়ার করবো, লাভ লাইক ওয়াও দিব। হ্যাঁ, যাদের কাছে ওয়াও মনে হবে ড্রেসে তারা ওয়াও অবশ্যই দিব, যারা আমাকে ভালোবাসেন তারা লাভ দিবেন, এবং যারা আমাকে কেয়ার করেন তারা কেয়ার রিয়াক্ট দিবেন, ঠিক আছে? এবং লাইক দিবেন, যাদের আমাকে মোটামুটি ভালো লেগে গেছে, আমাকে আবার দেখতে চান তারা লাইক দিবেন, ঠিক আছে? তো লাভ লাইক ওয়াও শেয়ার দিতে থাকেন এবং ওয়াও টাইপের একটা জিনিস। হ্যাঁ, আমার মনে হয় লাভ লাইকের চেয়ে আজকে ওয়াও বেশি আসবে, ঠিক আছে? এত সুন্দর কালার ভাই, এত সুন্দর কালার, মানে একদম প্রিমিয়াম একটা জিনিস, ঠিক আছে? এটা দুই দুইটা কালার পাচ্ছেন এবং কালার গুলা কিন্তু মানে একটা হচ্ছে আহ ভায়োলেট কালার, মানে purple কালার না, একটা হচ্ছে purple কালার এন্ড একটা হচ্ছে আমার হচ্ছে এই কালারটা হচ্ছে রোজি কালার, একদম Rose petal টাইপের কালার। কালার দুটো দেখে নেন, এত লাইট ওয়েট, জিরো ওয়েটের লন বলে, জিরো ওয়েটের সিল্ক, এগুলো এত আরামদায়ক, এত আরামদায়ক হয়ে থাকে, ঠিক আছে? কালার দুটোটাই খুব সুন্দর, বাট আমি কাছাকাছি দেখে জাস্ট আমি দুইটা নেই নাই, ঠিক আছে? না হলে নিয়ে নিতাম, না হলে নিয়ে নিতাম, হ্যাঁ একদম একটু পার্থক্য বেশি থাকলে, ঠিক আছে? আপনাদের যে কালারটা বেশি ভালো লাগে সেই কালারটা নিয়ে নেবেন। আমার মনে হয় এই কালারটাও কেউ মিস করবে না, ঠিক আছে? আপু এটা কটন না, তামজিদ আহমেদ আপু এটা কটন না, এটা হচ্ছে modal silk, পিওর সিল্ক যেটাকে বলে, হ্যাঁ একদম অথেন্টিক সিল্ক যেটা বলে। ওকে ওয়াও, ওকে ঠিক আছে।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা জয়েন করছেন লাইভটা বেশি করে শেয়ার করে দেন, ড্রেসটা দেখানো স্টার্ট করে দিব। ড্রেসটা মানে এত এত গর্জিয়াস একটা Rakhi আসছে আজকে। আমি এ যাবৎকালে যতগুলো Rakhi inspired ড্রেস করেছি আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি আহ কাজ করা এবং কাজের ভ্যারিয়েশন এটাতে বেশি, ঠিক আছে? মানে অনেক ধরনের কাজ করা আছে এই ড্রেসটাতে। হ্যাঁ, এন্ড এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না এবং মিস করলে আর পাওয়া যাবে না, ঠিক আছে? ঈদের আগেও না, ঈদের পরে হলেও অনেক দেরি। এগুলোর কাজ করতে দেখেন হ্যান্ড ওয়ার্ক তো, এই যে ম্যানুয়াল ওয়ার্ক গুলো না, এই যে ফয়েলের জারি সুতার ওয়ার্ক গুলো ম্যানুয়ালি করা হয়েছে, তাও আবার ড্রেসে ফুল ড্রেসে আছে এন্ড ফুল ওড়নাতে আছে। এই যে ওড়নার সাইড বর্ডার থেকে শুরু করে এই যে একদম যতগুলো প্রিন্ট আছে ধরে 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 এইভাবে আছে। আহ বৃষ্টিতে গোসল করতে মজা, হ্যাঁ বৃষ্টিতে গোসল করতে মজা, যান গোসল করেন। ওকে, আহ অসম্ভব সুন্দর, thank you. আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একদম জয়েন করে ফেলেন। আমি হিলটা ছেড়ে দিই, আমি তো দেখিয়ে দিয়েছি, আমি ফ্ল্যাটে এসে পড়ি। এন্ড এই যে হ্যাঁ ওয়াও, ড্রেসটা আবার দেখিয়ে দিই, মানে অসম্ভব লেভেল। আমি শুরু করে দিই ড্রেসটা দেখানো, ভাই আমি কারে কারে দিতে পারবো I don't know, মানে খুব কম খুব কম পিসেস আছে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একদম নিয়ে নিবেন যার যার ভালো লাগবে, ঠিক আছে? আবার বলি শর্ট কাটের ড্রেসটা দেখিয়ে দিব, বুঝতে পারছো তুমি? হ্যাঁ শর্ট কাটের ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে পুরোপুরি একটা pure silk, pure silk Rakhi inspired একটা ড্রেস, ছয় থেকে সাত হাজার টাকার ড্রেস। হ্যাঁ, এন্ড আট হাজারও আট মানে মাঝে মধ্যে আট সাড়ে আট হাজারও Rakhi হয়ে যায়, ঠিক আছে? আরো বেশি দামের হয়, বাট মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকার দামের ড্রেস আজকে আপনাদের কি দামে দিব। হ্যাঁ অনেকে জানেন কি দামে দিব। এন্ড এই যে দেখেন, যারা নতুন দেখছেন তারা ড্রেসগুলো মিস করে নেন, যারা পুরানো দেখছেন তারা বুঝবেন যে আজকে রাখিটা আমি অন্যান্য দিন যেসব Rakhi দেখেছি তার চেয়ে অনেক ব্যতিক্রম, হ্যাঁ, এবং অনেক কাজফুল, ওয়ার্কফুল, ঠিক আছে? অনেক বেশি ওয়ার্ক ওয়ার্কের ভেরিয়েশন এটাতে। আপু আমি নিব, কাইন্ডলি অ্যাড করেন। ঠিক আছে আপু, আহ অ্যাড করবো কিভাবে? হ্যাঁ আপনি অর্ডার ডান করেন, অ্যাড করা গেলে অ্যাড করে দিবে, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে কালারটা একদম গোলাপ ফুলের, একদম কলির যে রংটা হয় না, গোলাপ ফুল একদম ফুটলে যে কালারটা হয়, কলিটা ফোটার আগে যে কালারটা থাকে, মানে কলিও না আবার ফুটন্ত গোলাপ, মানে মাঝখানে যে কালারটা থাকে টুকটুকে কালারটা, এটা হচ্ছে টুকটুকে কালারটা, ঠিক আছে? একদম রোজি ওয়াইন টাইপের কালার। এন্ড এটা হচ্ছে গিয়ে modal silk এর সাথে আছে, নন ট্রান্সপারেন্ট হয় একদম, মানে ইনার টিনার কিচ্ছু লাগবে না, আরাম করে পরতে পারবেন। যেমন আপনি একটা কি পরেন, কি বলে এটাকে, যেমন আপনি একটা কটন পরেন ওই রকম করে পরতে পারবেন, আরাম করে পরতে পারবেন, ঠিক আছে? কোনো বাধ্যবাধকতা নাই। হ্যাঁ Rakhi inspired যেহেতু রাখির সবকিছু এখানে মেনটেন করা হয়েছে, যে রাখির দেখেন এরকম কার্ড প্যাক দেওয়া হয়েছে, রাখির এরকম স্টিকার প্যাক দেওয়া হয়েছে, এবং সাইড প্যাটার্ন থেকে এই ডিজাইনটা স্টার্ট হয়েছে। ডিজাইনটা সাইড প্যাটার্ন থেকে এরকম লতি লতিয়ে, হ্যাঁ লতিয়ে না কি বলে, লতিয়েই তো বলে না, লতা পাতা দিয়ে পেঁচানো, লতিয়ে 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 এই পর্যন্ত গেছে, ঠিক আছে? একদম মানে পেঁচিয়ে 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 লতা পাতা ফুল পেঁচিয়ে পুরো ড্রেসটাতে গেছে। খুব সুন্দর একটা ড্রেস এন্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এন্ড এই যে দেখেন, হ্যাঁ প্রিন্টের পোর্শনটা দেখেন, অনিয়ন কালার, তারপর হচ্ছে ড্রেসের যে কালারটা সেম কালার সে same colour, onion same colour same colour পাতা দিয়ে মিন্ট এবং গোল্ডেন কালারের পাতা দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রিন্টের সাথে এই যে এরকম সাইড নেক প্রিন্ট করা আছে এবং প্রিন্টের সাথে এরকম গোটা পাতির কাজ পেয়ে যাচ্ছেন। গোটা পাতির কাজগুলো কিন্তু খুব সুন্দর করে উপর দিয়ে আবার ফয়েলের জারি সুতা দিয়ে আটকানো, এগুলো ম্যানুয়ালি ফয়েলের ওয়ার্ক করা, প্রত্যেকটা পাতা ধরে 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 এক একটা জায়গা বাদ দেওয়া নেই। এবং পাতার ভেতরে ভেতরে এই যে এগুলো কিন্তু ফয়েলের জারি সুতা আহ ফয়েলের জারি সুতা এবং হচ্ছে গোটা পাতির কাজ করা, গোটা পাতি গুলো পাতা আকারে কাটা, ঠিক আছে। প্রাইস প্রাইস সব বলে দিব আপু, একটু সাথে থাকেন। এবং বাকি পাতাগুলো মানে কতগুলো পাতা হচ্ছে ফয়েলের জারি সুতা দিয়ে করা, কতগুলো পাতা হচ্ছে এরকম সরস্বতী স্টোন দিয়ে করা, খুব সুন্দর ওয়ার্ক। হ্যাঁ, আমরা এইটুকুতে জায়গায় সরস্বতী স্টোনের ওয়ার্ক পাচ্ছি, খুব সুন্দর করে যে পাতার বর্ডারে সরস্বতী স্টোনের সিরিয়ালি ওয়ার্ক করে দেওয়া আছে এবং খুব নিখুঁত ভাবে করে দেওয়া আছে। হ্যাঁ, এন্ড এগুলো খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম ড্রেস, ঠিক আছে। তো এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নাই। এন্ড এই যে ফয়েলের জারি সুতার ওয়ার্কটা ম্যানুয়ালি করা আছে এন্ড তার সাথে গোটাপাতির ওয়ার্কটা, ঠিক আছে। এটা গেল এই সাইড পোর্শনটা। তারপর সাইড সাইড থেকে তো মানে হাফ সাইড হয়ে পুরো ড্রেসে ছড়িয়ে গেছে এইভাবে করে, এইভাবে করে ডিজাইনটা নেমে এইদিকে চলে গেছে। তো এই ডিজাইনটা দেখিয়ে দে, কমেন্ট করতে থাকেন আপু দাম কত। সুন্দর সুন্দর ড্রেসগুলো চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিতে হবে। ইয়েস সুলতানা পারভিন আপু, হ্যাঁ এর উপর আর কোনো কথা নাই, ঠিক আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে ওয়াও, এটা হচ্ছে গিয়ে নিচের যে পাতার সেকশনটা এই যে এখানে ছেড়ে আবার একটা পাতার সেকশন শুরু হলো সেখান থেকে। এখানেও কিন্তু খুব সুন্দর করে এই যে হ্যাঁ প্রিন্টের সাথে এরকম সরস্বতী স্টোনের ওয়ার্ক করা, মিন্ট গোল্ডেন কালার দিয়ে এই যে এরকম করে গোটা পাতির ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক করা, তারপর ম্যানুয়ালি ফয়েলের জরি সুতার ওয়ার্ক করা। এখানে আবার ভেতর থেকে দেখেন সেম কালার সুতো দিয়ে, ড্রেসের যে কালার সেম কালার সুতো দিয়ে এরকম করে কাঁথা স্টিচ করে মানে চেইন স্টিচ করে দেওয়া আছে। তার সাথে আবার সিরিয়ালি এরকম সিকোয়েন্সের ওয়ার্ক আছে, মানে আমরা সিকোয়েন্স, চেইন স্টিচ, গোটা পাতি, সরস্বতী স্টোন, তারপর হচ্ছে ফয়েলের ম্যানুয়াল ওয়ার্ক পাচ্ছি, মানে অনেকগুলো ওয়ার্ক কিন্তু একটা ড্রেসেই পাচ্ছি। পুরো প্রিন্ট ধরে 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 এইভাবে সুন্দর করে ওয়ার্ক করে, সুন্দর মতো নিচ পর্যন্ত যে এইভাবে সুন্দর ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার দিতে হবে। আপু উল্টো পিঠ দেখাও, উল্টো পিঠ দেখাবো, এই যে উল্টো পিঠ দেখেন, এই যে উল্টো পিঠ, ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলের পোর্শনে যেও কিন্তু জমাট বাঁধা করে এভাবে সুন্দর করে একদম ভ্যারাইটিস ওয়ার্ক করে দেয়। এই যে কোথাও তারস্কি, কোথাও সিকোয়েন্স, কোথাও হচ্ছে গিয়ে চেন স্টিচ, কোথাও ম্যানুয়ালি, ম্যানুয়ালটা সব জায়গায় পাচ্ছেন, ম্যানুয়ালের ফয়েল ওয়ার্কটা সব জায়গায় পাচ্ছেন। এত সুন্দর করে ওয়ার্কটা করে দেওয়া, পুরো ফ্রন্ট পার্টটা জুড়ে আপ টু বটম আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আপ টু বটম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একদম লাস্ট পোর্শনে যে এইরকম করে রাখির খুব সুন্দর এই যে এরকম কাপড়ের ট্যাগ করে দেওয়া আছে এবং তার সাথে হচ্ছে লাস্ট প্যানেলে যে উল্টো সাইডে এরকম করে আপনার স্যাটিনের পার পাচ্ছেন। স্যাটিনের পার একদম আনকমন একটা জিনিস, ঠিক আছে, যেটা কিনা সব ড্রেসে আসে না। আমি এর আগে কোনো ড্রেসে স্যাটিনের পার পাইনি, Rakhi inspired গুলোতেই কিন্তু এরকম স্যাটিনের পার আসে, এরকম খুব সুন্দর করে স্যাটিন সিল্কের পার এন্ড তার সাথে ট্রায়াঙ্গেল লেস, হ্যাঁ গোটাপাতি ট্রায়াঙ্গেল লেস। তো এটা গেল ফ্রন্ট পার্টটা। যে যেখানে আছেন লাইভটা শেয়ার করতে থাকেন, আমি এখনই দেখিয়ে শেষ করে প্রাইসে চলে যাব। প্রাইস কিন্তু শুনলে মাথাটা তো ঘুরে টুরে পড়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা অসম্ভব লেভেলের সুন্দর। ব্যাক পার্টটাতেও এভাবে সুন্দর করে ওয়াইন কালারের সাথে ওয়াইন কালার প্রিন্ট করে দেওয়া আছে, তার সাথে হচ্ছে মিন্ট গোল্ডেন কালারের ডিজিটাল প্রিন্ট এন্ড তার সাথে হচ্ছে এই যে, হ্যাঁ খুব সুন্দর, মানে ডিজিটাল প্রিন্টটাও না খুব সুন্দর, অনিয়ন কালার আছে, মিন্ট কালার আছে, গোল্ডেন কালার আছে, নিচ পর্যন্ত এই প্রিন্টটা চলে গেছে। তো আমার ব্যাক পার্টটা দেখে নিন, এই যে হ্যাঁ এইভাবে প্রিন্টটা চলে গেছে। এন্ড এই যে এই লতা পেঁচানো, হ্যাঁ ডাল পাতা দিয়েই, ডাল পাতা না লতা পাতা ফুল দিয়েই কিন্তু এই যে হাতাটাও প্রিন্ট করে দেওয়া আছে, এইভাবে খুব সুন্দর করে হাতাটাও প্রিন্ট করে দেওয়া আছে, জমাট বাঁধা করে থোকা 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 করে প্রিন্ট করে দেওয়া আছে। তোমার পেজ থেকে নিব, তাই অন্য জায়গা থেকে নিচ্ছি না। কি নিবা শুনি নাই তো? তাহলে আমাদের ট্রেইলার ঝামেলা করা লাগে না। আপু শুনি নাই, আমি পড়ি নাই তোমার কমেন্ট, কি করছে আপু? তোমাকে বলছিলাম কটন স্টিচ ড্রেস আনো, লেস লাগানো। আচ্ছা আপু ওরকম কিছু আসলে অবশ্যই আমি সাথে সাথে দেখাই দিব, ঠিক আছে? দামটা কি? আচ্ছা দামটা এখন বলবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে লং হাতাটা, একদম লং হাতা এবং খুব সুন্দর একটা আহ হাতায় ঘের পাচ্ছেন, যাতে করে আপনি ইজিলি ভেলভেটও আমার মতো বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ হাতায় এরকম লতা পাতা পেঁচানো আছে, পিওর স্যান্টুনের স্যান্টুন সিল্কের সালোয়ার, ঠিক আছে? স্যান্টুন সিল্কের সালোয়ার এবং পিওর কোয়ালিটির এটা, এটা কিন্তু যে গ্লসি খ্যাসখ্যাসা টাইপের না, এটা সফট কোয়ালিটিরটা, ঠিক আছে? পিওর কোয়ালিটি যেটা বলে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ভাই এত সুন্দর ওড়না, ওড়নাটা হচ্ছে একদম পিওর সিল্ক, একদম পিওর সিল্কের ওড়না। এবং ওড়নার চারদিকে দেখেন এইভাবে সুন্দর করে এই যে স্যাটিনের পার করে দেওয়া আছে উল্টো সাইডে, এই যে স্যাটিন সিল্কের পার করে দেওয়া আছে, তার সাথে ট্রায়াঙ্গেল অ্যাড করা। এত সুন্দর, এত সুন্দর একটা জিনিস মাশাআল্লাহ। এই ওড়নাটা মানে এইভাবে পার করা থাকে দেখে আমার কাছে এত প্রিমিয়াম লাগে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমারও মনে হয় আপনাদের কাছেও ভালো লাগছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার পার দেখিয়ে দিলাম, প্রিন্ট গুলো দেখাই। এই যে এইভাবে করে র্যান্ডম স্ট্রাইপ প্রিন্ট করে দেওয়া আছে উইথ গোল্ডেন কালার, তার সাথে হচ্ছে এই যে এখানে খুব সুন্দর একদম চেইন স্টিচ করে দেওয়া আছে ফয়েলের দাড়ি সুতার। নিয়ে আসো প্লিজ আপু ঈদের আগে। আপু কোনগুলা চাচ্ছেন একটু ইনবক্সে দিয়েন তো। সুমন মাহমুদ, সুমন মাহমুদ আপু কি চাচ্ছে একটু আমি দেখবো, হ্যাঁ কালকে রেকর্ডটা রাখো তো, ওনার নামটা রেকর্ড করে রাখো, ঠিক আছে? স্ক্রিনশটটা রাখো, তাহলে আমি দেখবো। আপনি ইনবক্সে দিয়ে রাখেন যে এই টাইপের ড্রেস চাই, ঠিক আছে? তো আমি দেখবো। ওকে, ড্রেসটা সুতি না আপু, পিওর সিল্ক, একদম সিল্কের ড্রেস, ঠিক আছে? খুব সুন্দর করে এই যে এভাবে একদম কি করে এটাকে এটাকে চেইন স্টিচ করে দেওয়া আছে ম্যানুয়াল ফয়েলের ওয়ার্ক দিয়ে এই এই স্ট্রাইপ ধরে। এন্ড সেলফ প্রিন্টটা দেখেন সেম সেম কালার একটা সেলফ প্রিন্ট আছে পাতা পাতা টেক্সচারের, এন্ড তার সাথে এই সাইড প্যাটার্নে, মানে একটা সাইডে হচ্ছে হচ্ছে খালি স্ট্রাইপ প্রিন্ট এন্ড অ্যানাদার সাইডে এইরকম ফ্লোরাল প্রিন্ট করা আছে, থোকা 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 ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। ফ্লোরাল প্রিন্ট ধরে ধরে ম্যানুয়ালি ফয়েলের ওয়ার্ক করে দেওয়া আছে, এই যে এরকম সুন্দর করে ম্যানুয়ালি ফয়েলের ওয়ার্ক করে দেওয়া আছে। মানে আমরা ফয়েলের ওয়ার্কটা ওড়নাতেও পেয়ে যাচ্ছি। অনেক লং, অনেক চওড়া ওড়না, ড্রেসটাও অনেক লং, অনেক চওড়া, ড্রেসের লং হয়ে যাবে forty six plus forty eight, আর বডি হয়ে যাবে এইটি ফোর, চুরাশি inch body, eighty four inch body, long হয়ে যাবে ফর্টি এইট, ঠিক আছে? So screenshot phone number address দিয়ে নিয়ে নিবেন। এই ড্রেসটা খুব বেশি একটা অ্যাভেলেবল নাই, যার যার ভালো লাগে চট জলদি করে নিয়ে নিন, ঠিক আছে? স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এন্ড এটার প্রাইস কত, এটা হচ্ছে কথা, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে না বাইশশো পঞ্চাশ টাকা না, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে ছয় সাত হাজার টাকার মধ্যে, ঠিক আছে? তো এটার প্রাইস হচ্ছে ছয় সাত হাজার টাকার মধ্যে। হ্যাঁ, তো কত টাকায় দিব বলেন? ছয় সাত হাজার টাকার মধ্যে জিনিস মিনিমাম তো ভাই তিন হাজার টাকা রাখা উচিত, তাই না? হ্যাঁ, সেখানে বাইশশো পঞ্চাশও দিচ্ছি না, সেখানে মাত্র একুশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, দুই হাজার একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, যেখানে কিনা ছয় সাত হাজার টাকার জিনিস মিনিমাম তো তিন হাজার টাকা রাখা উচিত ছিল, সেইখানে পেয়ে যাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকায় আমার পরা এই প্রিমিয়াম একটা Rakhi inspired ড্রেস, যেটাতে কিনা ওয়ার্ক ভেরিয়েশন, প্রচুর ওয়ার্ক ভেরিয়েশন, প্রচুর ওয়ার্ক ভেরিয়েশন, ঠিক আছে? মানে এত ওয়ার্ক দিয়ে কিন্তু Rakhi এর আগে আসেনি। এর আগে ম্যানুয়ালি কাজ আছে, কাজ ছিল, তারপর কি ছিল জানি আরেকটা ম্যানুয়ালি কাজ ছিল, তারপর ছিল গোটাপাত্তির কাজ, তারপর ছিল সার্ভিস স্টোনের কাজ। এখানে কিন্তু এক্সট্রা কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ এবং হচ্ছে চেইন স্টিচের কাজ, ঠিক আছে? তো স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অ্যানাদার কালার দেখাই, যাদের অ্যানাদার কালারের জন্য ওয়েট করছিলেন, এই কালারটাও জোস। হ্যাঁ, আমি টোটালি কনফিউজ ছিলাম যে আমি কোন কালারটা বানাবো, এটা বানাবো নাকি ওইটা বানাবো। পরে মনে হলো যে না, আহ ওইটা বানাই, ঠিক আছে? হ্যাঁ, আমি আহ বলে বলতে চাচ্ছি নেকে লেস লাগানো, হ্যান্ডে লেস লাগানো আর প্যান্টে প্যান্টে লেস লাগানো, ঠিক আছে? ফুল হাতা রেডি ড্রেস চাইছি, ঈদের আগে তোমার পেজ থেকে নিব, তাই অন্য জায়গা থেকে নিচ্ছি না। হ্যাঁ, আমাকে আপনি হিন্টস দিয়েন, হ্যাঁ আপনি ইনবক্সে হিন্টস দিয়ে যাবো এই টাইপের ড্রেস আনো, ঠিক আছে? এটা দেখেন, ওয়াও, এই কালারটাও জোস, এটা purple কালার, খুব সুন্দর একটা purple কালারের সাথে আছে, purple কালারের সাথে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এই কালারটা খুবই সুন্দর, এমন একটা সিল্কের সাথে এই ড্রেসটা পাচ্ছেন আপু, খুব আরাম করে পরতে পারবেন, ঠিক আছে? আরাম সারাম করে পরতে পারবেন। ক্যাপশনটা কি কেউ পড়েছেন আজকে? আজকে কিন্তু শুধু Rakhi inspired না, আজকে লাইভে কিন্তু vipulও আছে। হ্যাঁ, আজকে কিন্তু খালি Rakhi inspired না, আজকের লাইভে vipulও আছে, তো vipulও মিস করা যাবে না। এবং vipulের দুইটা কালার বানিয়েছি, এত সুন্দর vipulের ড্রেসটা আপু, মানে চোখ ধাঁধানো সুন্দর vipulের একটা ড্রেস পরে আসবো আজকে, ঠিক আছে? এটা দেখে নেন, এটারও প্রাইস হচ্ছে কত? একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, Rakhi inspired একুশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ওকে? খুবই প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি ফুল একটা জিনিস পেতে যাচ্ছেন, ওকে? আচ্ছা, এন্ড আমাদের অ্যাপ কে ইনস্টল করেন নাই বলেন তো? অ্যাপ ইনস্টল না করলে অ্যাপ ইনস্টল করে নেন। অ্যাপে অর্ডার করলেই ফার্স্ট অর্ডারেই পাচ্ছেন ফিফটি টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা ড্রেসে, যতগুলো ড্রেস অর্ডার করবেন। আবার হচ্ছে তিন থেকে দশ হাজার টাকা শপিং করলে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্ট গুলো মিস করবেন কেন? অবশ্যই আমি চাইবো যে পেজে না অর্ডার করে অ্যাপে অর্ডার করেন, ডিসকাউন্ট গুলো নেন আপনারা, ঠিক আছে? আর যদি পেজে অর্ডার করেন তো করে ফেলেন, হ্যাঁ, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এন্ড আমাদের শপে যদি যে নিতে চান, ভিজিট করে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Basundhara City Shopping Complex, level two, block C, shop number forty seven. ঠিক আছে, তোমার গায়েরটা কি লাল? না আপু, আমার গায়েরটা হচ্ছে রোজি ওয়াইন টাইপের কালার। হ্যাঁ, রোজ টাইপের কালার, একদম যে আহ গোলাপের যে রংটা হয় না, ওই রকম একটা কালার, খুব সুন্দর একটা কালার। মাশাআল্লাহ, আপনাদের পেজ এর কালেকশন গুলো যত দেখি ততই মুগ্ধ হই। হ্যাঁ, এত সুন্দর কালেকশন, কালার কম্বিনেশন অসাধারণ, কালেকশন গুলো যেমন সুন্দর তেমনি বেস্ট কোয়ালিটি পূর্ণ। Thank you, thank you আপু। আমার কি হয়েছে আজকে পূর্ণ পড়তেছি, পূর্ণ। দোয়া করি পেজটা আরো বড় হোক, আরো সামনে এগিয়ে যাক, সবসময় পাশে আছি। Jannat Khandakar, thank you very much. আমি আপনার কমেন্টটা পিন করে দিই, ঠিক আছে। মাশাআল্লাহ, আপনাদের পেজের কালেকশন ওকে, ঠিক আছে আপু। গিফট রাখবো না আজকে, রাখবা না আজকে? না, আজকে গিফট রাখি নাই, আজকে সবাই জানে এটা একুশশো পঞ্চাশে আমি দিব, ঠিক আছে। একজন আপু বাইশশো পঞ্চাশে বলেছিল, কিন্তু আমি যে একুশশো পঞ্চাশে দিব সবাই জানে, কারণ আমি একটা রেট মেনটেন করি, সবাই জানে। খুব সহজ আমার রেট ধরার, আমার ড্রেস, আমার ড্রেসের রেট ধরা খুব সহজ হয়ে যায় সবার জন্য, ঠিক আছে। ওকে, আচ্ছা আমি এখন vipul inspired পরে আসি, একটু অপেক্ষা করেন। কি
আচ্ছা বললাম দিয়ে
সবাই ব্যবসা।
Vipul inspired এত সুন্দর একটা ড্রেস চলে আসছে, দেখেন মানে কালারটা দেখলেই জাস্ট আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা একদম পিঙ্কিশ পিচ কালার। হ্যাঁ, তাড়াতাড়ি করে জয়েন করতে থাকেন, আস্তে আস্তে করে শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে একদম আহ কি বলে ভালোবাসা ভালোবাসা দিতে থাকেন, ঠিক আছে? যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে জয়েন করতে হবে, ঠিক আছে? আজকের এই ড্রেসগুলা এক একটা এক এক রকম সুন্দর, ঠিক আছে? যেমন আমাদের যেমন আমাদের Rakhi সুন্দর, তেমন আমাদের হচ্ছে vipul inspired সুন্দর, ঠিক আছে? মাশাআল্লাহ। আহ আপু আপনার আপনার পেজের ড্রেস গুলো অনেক অনেক সুন্দর, মন চায় সবগুলা নিয়ে নিয়ে, আমি একটা নিছি, অনেক সুন্দর, ঠিক আছে? Thank you very much Farzana Chowdhury আপু, ইনশাল্লাহ আমি আরো নিব আপনার পেজ থেকে, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ, ঠিক আছে? দারুণ ড্রেস, ওয়াও। আপনার কথা আপনি নিজে, আবার আপনার ড্রেস গুলো সব সুন্দর। বাবারে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি যে আমি কি কিছু ভুল বলতেছি আজকে, কারণ আজকে এমনি আমি ড্রেস সুন্দর দেখে আমি গোলায় ফেলছি, কথা কথাই বলতে পারি নাই, ঠিক আছে? এই এগুলা ক্যাটালগ খুলবা, খুলে দিও, আচ্ছা আনপ্যাক করে দিও। আমার কালারটা হচ্ছে এইটা, হ্যাঁ আমি পিচ পিঙ্ক কালার পরেছি, পিচ পিঙ্ক কালারটা অনেক সুন্দর। তারপর আছে এই যে একটা ভায়োলেট কালার, প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং, বুঝতেই পারছেন যে vipul inspired যেহেতু প্রিমিয়াম ড্রেসও পেতে যাচ্ছেন, ঠিক আছে? লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, কালার গুলো সবগুলো খুব সুন্দর, ওয়াটারি ওয়াটারি টাইপের একটা কালার, এন্ড ড্রেসটা এত গর্জিয়াস। দেখেন তো এই যে এইভাবে ওড়নায় শিফলি করা, এত নাইস করে শিফলি করা আছে, শিফলির সাথে কাটওয়ার্কিং করা আছে। হ্যাঁ, ফোর পিসের ড্রেস না, ফোর পিসের ড্রেস পেতে যাচ্ছেন, এন্ড এত সুন্দর, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসে, কল্পনা করতে পারবে না। যেগুলো আপনারা হ্যাঁ বাইশশো, তেইশশো, তিন হাজার, হ্যাঁ সাড়ে চার হাজার, চার হাজার টাকা দিয়ে পর্যন্ত নিয়ে থাকেন, সেই ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন দুই হাজারেরও নিচে, দুই হাজারেরও নিচে, ঠিক আছে? সো ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। আমি এই কালারটা পরে আছি, এই কালারটা দেখিয়ে দিব। এন্ড এটা হচ্ছে গিয়ে আমার নেক্সট কালার। এই কালারটা আমার খুবই ফেভারিট, ভায়োলেট কালারটা। ভায়োলেট কালারটা অনেক সুন্দর এবং এই কালারটা আমি জানি আপনাদের অনেক ফেভারিট, ঠিক আছে? আমারও ফেভারিট, আপনাদেরও ফেভারিট, ঠিক আছে? এটা হচ্ছে পেস্তা কালার, নিতে চাই, ওকে নিয়ে নিয়েন, ঠিক আছে? আপু তোমার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছি, আহ খুব সুন্দর, thank you very much আপু। হ্যাঁ, অর্গ্যানজার সাথে এটা একদম মসলিন কোয়ালিটির অর্গ্যানজা। এটা ওই যে একটা অর্গ্যানজা থাকে না যে ফুলে ফুলে থাকে, হ্যাঁ, ওই যে টিস্যু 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 যেটা বলে, ঠিক আছে? আর টিস্যু যেটা বলে, টিস্যু না এটা, এটা অর্গ্যানজা, হ্যাঁ, একদম অরিজিনাল অর্গ্যানজা যেটারে বলে, হ্যাঁ, একদম মসলিন অর্গ্যানজা। দেখেন গায়ে লেগে পড়ে আছে, অর্গ্যানজা যে পড়ে আছে কোনো ফ্লাপি ভাব নাই, হ্যাঁ, একদম গায়ে যেমন একটা সুতি কাপড় লেগে পড়ে থাকে ওরকম লেগে পড়ে আছে, ঠিক আছে? তো আপনার টিস্যু আর অর্গ্যানজার মধ্যে পার্থক্যটা বুঝে নেবেন, কারণ টিস্যুটা মানে একদম ফুলে ফুলে থাকে, পরা যায় না, ওইরকম একটা জিনিস। কিন্তু এগুলো কিন্তু মসলিন অর্গ্যানজা, দেখেন একদমই মানে ভাঁজে ভাঁজে রয়েছে, যেভাবে দেখছেন সেভাবে রয়েছে। খুব সুন্দর vipul inspired একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে গিয়ে ড্রেসটা ফোর পিসের ড্রেস, ফোর পিসের ড্রেস এন্ড পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি শিফলি করা আছে, ঠিক আছে? এখন ড্রেসটা দেখিয়ে দেই, পিওর অর্গ্যানজার সাথে পাচ্ছেন। এই যে ছেটা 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 শিফলি করা, দেখেন পুরোপুরি ড্রেসে এরকম ছেটা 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 করে শিফলি এমব্রয়ডারি করা দেখা যাচ্ছে, এইরকম সুন্দর করে শিফলি এমব্রয়ডারি করে দেয়া আছে, বুঝিতে পেরেছেন? মানে এত সুন্দর জিনিসটা, হোয়াইট শিফলি করা উইথ হচ্ছে জারি সুতা দিয়ে, ঠিক আছে? হোয়াইট শিফলি আর জারি সুতা দিয়ে ছেটা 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 একটা ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এন্ড এইটা হচ্ছে গলার পোর্শনটা। এখন এখানে গ্যাপটা দেওয়া আছে আপনি গলাটা কাটিং দেওয়ার জন্য, মানে গলা কাট করার জন্য। এন্ড এটা হচ্ছে গলার নিচের নেক পোর্শন, নেকের ডিজাইনটা, হ্যাঁ, এত সুন্দর করে নেকের ডিজাইনটা করে দেওয়া আছে, জমাট বাঁধা করে শিফলি ওয়ার্ক করে দেওয়া আছে। শিফলি ফিনিশিংটা দেখেন একদম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং, যেটা কিনা আপনি এই যে দেখেন, হ্যাঁ, হাতে ধরেও মানে আপনি হাতে ধরে মানে শিফলিটা কোনো ই ফিল করতে পারবেন না, মানে একদম পেটানো কাজ, একদম উঠানো উঠানো না, একদম পেটানো যেই কাজটা বলে, হ্যাঁ। উল্টো সাইডে দেখেন কোনো পেস্টিং টেস্টিং করা হয়নি, এখানে নিখুঁত শিফলি করা হয়েছে হোয়াইট রেশমি সুতো দিয়ে এবং হচ্ছে জারি সুতো দিয়ে এবং হচ্ছে এরকম করে সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে খুব সুন্দর করে শিফলি করা হয়েছে পুরো গলাটা জুড়ে, পুরো ড্রেসটাতে তো শিফলি আছেই। এন্ড এটা হচ্ছে প্যানেল সেকশনটা, প্যানেলেও শিফলি করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শিফলির আগে দেখিয়ে দিই, আপনি যদি ড্রেসটা লং বাড়াতে চান তাহলে এক্সট্রা কিন্তু টু থেকে থ্রি ইঞ্চি কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন, তাতে করে আপনি লং বাড়াতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শনটা জমাট বাঁধা করে এভাবে শিফলি ওয়ার্ক করে যাচ্ছে, শিফলির সাথে গ্লিটারি সিকোয়েন্স ওয়ার্ক করে যাচ্ছে, কাট ওয়ার্কিং করে যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিবেন, ঠিক আছে? একদম একটা ভারী শিফলি করা, কিন্তু হেভি শিফলি করা, ঠিক আছে? কাট ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা গেল, ব্যাক পার্টটাও এরকম অর্গানজার সাথে পেয়ে যাচ্ছেন। এন্ড এটা হচ্ছে স্লিভস পোর্শনটা, স্লিভসটা লং স্লিভস করতে পারবেন এবং স্লিভসেও কিন্তু এরকম করে শিফলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্স এবং হচ্ছে দাড়ি সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে কি আমার স্লিভসটা, স্লিভসটা দেখেন আমি কতটুকু লুজ দিতে পারছি। হ্যাঁ, আমি কিন্তু আপনি চাইলে আরো লুজ দিতে পারবেন। হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে, বেল বটম হাতা করেছি। এন্ড এটা হচ্ছে ইনার এবং সালোয়ার কাপড় একসাথে। আচ্ছা, ইনার এবং সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির স্যান্টুন সিল্ক। হ্যাঁ, যেহেতু vipul inspired, Rakhi inspired, এগুলো একদম প্রিমিয়াম লাক্সারি ড্রেস। এগুলো যদি আপনারা মাস্টার কপিও নেন তাতে করে কি অনেক কোয়ালিটি মেনটেন করতে হয়। হ্যাঁ, যে কোনো কোয়ালিটিতে কিন্তু Rakhi ড্রেস করা যায় না, যে কোনো কোয়ালিটি vipul-এর ড্রেস করা যায় না, করতে হলেও কোয়ালিটি অনেক মেনটেন করতে হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে সালোয়ার এবং ইনার কাপড় একসাথে। হ্যাঁ, এত সফট কোয়ালিটি দেখেন, এরকম পাতলা সাতলা কাপড়ের উপর করে দেওয়া আছে সেম সেম কালারের সাথে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা ভীষণ সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নাটা দেখেন একদম অনেক সুন্দর ওড়না আছে। ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন ওয়ান সাইডেড এরকম করে একদম শিফলি কাটওয়ার্কিং করা, একদম খুব সুন্দর করে এই যে সিকোয়েন্সের লাইন গেছে, একটা শিফলি লাইন গেছে, একটা শিফলির উপর দিয়ে আবার আহ জারির শিফলি করা আছে খুব সুন্দর করে, এই যে ওয়ান সাইডেড এবং থোকা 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 লতা পাতা ফুল দিয়ে খুব সুন্দর করে ঝিরি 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 করে একটা পোর্শন গেছে, ঠিক আছে? তারপরে আছে এরকম ছেটা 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 থোকা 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 করে শিফলি এমব্রয়ডারি করা, দেখা যাচ্ছে পুরো ড্রেসটাতে, সরি পুরো ওড়নাটাতে এরকম থোকা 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 প্যাটার্নে শিফলি করা পেয়ে যাচ্ছেন। আর অ্যানাদার সাইডে এইরকম করে চিকন লেজের মতো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর করে চিকন করে আর কি কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, এক সাইডে চওড়া করে কাজ করে দেওয়া, আরেক সাইডে এরকম চিকন করে কাজ দেওয়া। এইটার সাথে আমি ঘোমটা দিয়ে তো ছবি তুলবই, আপনাদের অন লাইভও ঘোমটা দিয়ে দেখাই দিতেছি। এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল, মানে কি করে যে এত রিজনেবল I don't know, মানে খুবই রিজনেবল এটার প্রাইস, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ওকে? ওয়াও, ঠিক আছে। সো বডি কত হবে? সিক্সটি টু বডি হবে, ফোরটি সিক্স লং হবে, এন্ড এটার প্রাইস হবে আঠারোশো নব্বই টাকা, না আঠারোশো নব্বই টাকা, এটার প্রাইস হবে আঠারোশো নব্বই টাকা। হ্যাঁ, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। কালার গুলো দেখিয়ে দেয়, যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর আপু। হ্যাঁ, কাজ করা ড্রেস তো, তো এগুলা কিন্তু বেশি খুব বেশি একটা অ্যাভেলেবল নাই, তো এগুলা দেখে শুনে বুঝে শুনে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, ঠিক আছে? পুরোটুকুতে দেখেন এইভাবে ওয়ার্ক করা আছে পুরোটুকুতে, পুরো ড্রেসটা জুড়ে। এন্ড কালারটা খুব সুন্দর একটা ভায়োলেট কালারের সাথে আছে। ভায়োলেট কালারটা আমি বানিয়েছি, আমার শর্ট ভিডিও আপলোডেড পাবেন কিছুক্ষণ পরে। এই যে ওয়াও, অনেক সুন্দর, ঠিক আছে? এই কালারটা অনেক অনেক সুন্দর। আমার প্রথম চয়েস হচ্ছে পিচ পিঙ্ক কালার, এন্ড তারপরে দ্বিতীয় চয়েস হচ্ছে এই কালারটা, এন্ড থার্ড চয়েস হচ্ছে এটা, ঠিক আছে? এটা খুব সুন্দর, এটাও সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার বললাম না কেমন জানি প্রিমিয়াম কালার কম্বিনেশন, মানে খুব সুন্দর একটা ওয়াটারি ওয়াটারি লুক, ঠিক আছে? এই কালারটা খুবই সুন্দর একটা কালার। আবারও বলি, এই কালারটা হচ্ছে একটা পেস্তা কালারের সাথে আছে। এন্ড এই যে ওয়াও, বাহ, পেস্তাটাও খুব ভালো লাগতেছে। ফোর পিসের dress, screenshot, phone number, address দিয়ে নিয়ে নিতে হবে চট জলদি করে, ঠিক আছে? না দাও। ওকে, সো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, যেটা কিনা তিনটা কালারই সুন্দর। ওকে, এই যেটা কিনা Rakhi inspired আজকের একদম শো স্টপার ড্রেস, এবং আসলেই শো স্টপ হয়ে গিয়েছিল এটা দেখে। এত সুন্দর একটা জিনিস মাশাআল্লাহ, এটা নিয়ে নিবেন। এটা তো সম্পূর্ণ সিল্কের সাথে আছে, ওড়নাটাও সিল্কের সাথে আছে, এন্ড পিওর সিল্ক, যেটা modal silk বলে, এন্ড এটা হচ্ছে গিয়ে স্যান্টুন সিল্কের salwar. Screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? Okay, thank you very much. Next লাইভে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।